নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চারিদিকে সবাই চন্দ্রমল্লিকা করতে শুরু করে দিয়েছে। এবছর এখনও পর্যন্ত একটাও চন্দ্রমল্লিকা আমার করা হয়নি। এই একটা চন্দ্রমল্লিকা শুধু জাস্ট একবার এই বর্ষাতেই লাগিয়েছিলাম, গাছটি ভালোই মোটামুটি ধরেছে। এটা এখনও অনেকগুলি কাটিং বসানো হয়েছিল, সেগুলো বহুদিন আগেই কাটিংগুলো করা হয়েছে, কিন্তু সেভাবে লাগিয়ে মানে লাগানো হয়নি। আজকে আপনাদের আমরা সেই কাটিংগুলোকে চার ইঞ্চি চার ইঞ্চি পটেতে প্রতিস্থাপন করে দেখাবো। এই যে এখানে যে কাটিংগুলো লাগানো হয়েছিল অনেক দিন আগে, গাছগুলি মারা গোড়া পচে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ অনেক দিন আগেই হয়েছিল। এদের রুট অনেক দূর পর্যন্ত চলে গেছে। বর্ষা বলে হয়তো এখনও মারা যায়নি, কিন্তু অন্য সময় হলে মারা যেত। রুট এদের অনেক বড় বড়ই হয়ে যাবে আশা করছি। এই কাটিংগুলো মোটামুটি হয়েছে ভালোই, প্রত্যেকটা কাটিংই হয়ে গেছে। অনেক কাটিং লাগানো ছিল, অনেক কিছু মারাও গেছে। এখানে একটা আছে, এই কাটিংটাকে তুলে দেখি এদের কেমন কত রুট হয়েছে। এদের রুট অনেক হয়ে যাবে আশা করছি। দেখি একটা তুলে, না মোটামুটি ঠিকই আছে। এই যে রুটটা এরকমভাবেই হয়েছে, খুব সুন্দর হয়েছে গাছটি। এটাকে আমরা লাগাবো, এটা রেখে দিই পাশে। আরেকটা তুলে দেখি, আরেকটা এদিকেরটা তুলে দেখি। বাহ, এটা খুব সুন্দর হয়েছে। যে এখন আপনারা জানেন আগের বছরে আমরা চন্দ্রমল্লিকা করেছিলাম, তার ভিডিও আমরা দিয়েছি। আমরা মাটি দিয়েই চন্দ্রমল্লিকা করি, তার জন্য এই যে এখানে আমরা যেহেতু এটা প্রথমে ফার্স্ট মানে আমরা ফার্স্ট পটিং করবো চার ইঞ্চির টবেতে, সেই কারণে এখানে আমরা কোনো খাবার দেওয়া মাটি নিইনি। এখানে শুধু নিয়েছি প্লেন হচ্ছে মাটি রয়েছে, আর হচ্ছে গোবর সার মিক্সিং করা আছে এতে। গোবর সার দিয়েই আমরা করবো এখন চার ইঞ্চি। এখন এক মাস রাখবো গাছটা এই চার ইঞ্চিতে, তারপরে আমরা যখন টব পরিবর্তন করব তখন আবার যে অন্য খাবার দেওয়া মাটিতে আমরা গাছগুলিকে বসাবো। এখন আপাতত এই গোবর সার মিক্সিং করা যে মাটি রয়েছে সেই মাটিতেই বসাবো। এখন অন্য যদি খাবার দেওয়া মাটিতে বসানো হয় তাহলে এই গাছের শিকড় মারা মানে শিকড়গুলো পচে গিয়ে গাছটি মারা যেতে পারে। সেই কারণে আমরা শুধু জাস্ট এই মাটিতেই বস করাবো। যে এখানে আমরা নিয়ে নিয়েছি যে গোবর সার দেওয়া শুধু মাটি যেটা রয়েছে সেটা।
একটা কথা অবশ্যই মাথায় রাখতে হবে, এই মাটিতে চন্দ্রমল্লিকা করলে একটু সতর্ক থাকা দরকার, কারণ মাটি তৈরির সময় একটু ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করতে হবে। কারণ যদি চন্দ্রমল্লিকার ক্ষেত্রে যদি গাছের গোড়ায় জল দাঁড়িয়ে যায় তাহলে গাছটি শিকড় পচে যেতে পারে, শিকড় পচে মারা যেতে পারে, অথবা যে গাছের বৃদ্ধি হবে না ভালো, মানে এরকম সমস্যা দেখা যেতে পারে। তাই অবশ্যই যখন মাটিটা তৈরি করবেন একটু খেয়াল রাখবেন যাতে মাটিটা পুরো ওয়েল ড্রেনেজ হয়, জল যেন বেরিয়ে যায়, জল কোনো মতেই যেন না গাছের গোড়ায় দাঁড়িয়ে থাকতে পারে। আর এই বর্ষাকালে অনেকেরই প্রশ্ন থাকে যে চন্দ্রমল্লিকাকে কোথায় রাখবো, চন্দ্রমল্লিকা বাইরে রাখবো না মানে খোলা ছাদের নিচে, না হচ্ছে যে আমাদের আমাদের যে শেড করি শেডের নিচে। দেখুন, যদি আপনি খোলা ছাদের মধ্যে রাখেন এই সময় বর্ষাকাল যেহেতু জল পাবে, এই জল কিন্তু এই বর্ষাকালের জলে গাছ কিন্তু খুব ভালো বৃদ্ধি পায়। সেই কারণে যদি খোলা ছাদে রাখতে পারেন, ওই যে বললাম যে মাটির মানে গাছের গোড়ায় যদি না জল দাঁড়িয়ে থাকে তাহলে খুব ভালো। তবে ওই যে বললাম রিস্ক যদি আপনি না নিতে চান তাহলে শেডের তলায় রাখতে পারেন, তবে খাবার দেওয়ার সময় গাছকে শেডের তলাতেই রাখবেন। তো আমি বলে দেবো গাছে মোটামুটি আমি কী খাবার দিই গাছেতে। এই চার ইঞ্চি পটেতে যখন আমরা গাছটিকে লাগাবো তখন গাছেতে খাবার দিতে হবে, খাবার দিলে তবেই গাছটা তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। ঝাঁকালো আমাদের যেহেতু একটু ঝোপালো করার চেষ্টা করি চন্দ্রমল্লিকাকে সবসময় ঝোপালো করলে তবে বেশি ফুল পায়, সেই কারণের জন্য আমরা গাছেতে খাবার দেবো। কী খাবার দেবো সেটা পরে বলছি। মোটামুটি এরকমভাবে আপনি গাছ করতে পারেন। তবে আমি অনেক দিন থেকেই চন্দ্রমল্লিকা করি। এই প্লাস্টিকের টবের থেকে মাটির টবে কিন্তু চন্দ্রমল্লিকা ভালো হয়। এখানে সেভাবে পাশ দিয়ে জল অনেক শোষণ করে না, যে যদিও জল গাছের মানে গোড়াতে যদি দাঁড়িয়েও থাকে, মাটির টব হলে কী হয় বাইরে দিয়ে অনেকটা বেরিয়ে যাওয়ার একটা স্কোপ থাকে, কিন্তু প্লাস্টিক টবে যেহেতু থাকে না তাই গাছ মারা যায় অনেক। প্লাস্টিকের টবে গাছ কিন্তু মারা যায় অনেক। সেখানের জন্য চেষ্টা করবেন অবশ্যই মাটির টব হলে খুবই ভালো হয়। যে আমরা মোটামুটি নিচের দিকে যে ফুলগুলো রয়েছে সেগুলোকে একটু বুঝিয়ে দিয়ে আমরা মাটিটা এই যেখানে মোটামুটি একটা মিডিল দেখে বোস করিয়ে আমরা মাটি দিয়ে পুরো ভরাট করে দেবো এই চারিদিকটা। এই যে আমরা এখানে প্রত্যেকটি গাছকে ভালোভাবে বসিয়ে নিয়েছি। মোটামুটি এখানে চারটে গাছকে আজকে বসিয়েছি, বাকিগুলো পরের দিন বসিয়ে দেবো, মাটি আমাদের খোঁড়াই আছে। এরপর এখানে যেটা করতে হবে ভালোভাবে জল দিয়ে দিতে হবে, আর একটা ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করতে হবে। এই সময় বর্ষাকালেতে যেটা আপনাদের চন্দ্রমল্লিকা করলে মাথায় রাখতে হবে, একটা ফাঙ্গিসাইড পনেরো দিন ছাড়া ছাড়া অবশ্যই স্প্রে করতে হবে। যে আপনি যাই দিন না কেন, সাফ দিন, ব্যাভিস্টিন দিন, রিডোমিল গোল্ড, যেটা মনে হবে আপনাদের দিবেন। আর পনেরো দিন পর যেটা একটা ফাঙ্গিসাইড দিলেন, তারপরে একদিন একটা কীটনাশক দেবেন, যেটা এখানে যেহেতু সাদামাছি আরে প্রচুর পরিমাণে অ্যাটাক হয়, সেই কারণের জন্য একটা যে কোনো কীটনাশক আপনি স্প্রে করতে পারেন। যেদিন করবেন ফাঙ্গিসাইড তার পরের দিন বা দুদিন পর করতে পারেন।
চন্দ্রমল্লিকার কাটিং আর আমার কাছে বেশি নেই, নার্সারি থেকে আনতে হবে, আনলে তখন আবার করতে পারবো। এখন যতগুলো ছিল করে রাখি, মোটামুটি ধাপে ধাপে করবো। এবারে মোটামুটি এতগুলো করেছি, আবার নার্সারি থেকে আনতে হবে, নার্সারি থেকে আনার পর সেইগুলোই করা হবে। আর চন্দ্রমল্লিকার যেটা খাবারের কথা যেটা বলছিলাম, এতে আমি খাবার দিই বলতে মোটামুটি দুবার, আপনাকে যে এক মাস এই গাছটা যেহেতু থাকবে তার মধ্যে এক মাসে আপনাকে দুবার খাবার দিতে হবে। ভাতের ফ্যানের সঙ্গে খোলের যে খোলকে মিশিয়ে সেটাকে ভালোভাবে তিন দিন পচিয়ে আপনারা এতে দিয়ে মানে খাবার হিসাবে এটাতে ব্যবহার করতে পারেন। যখন খাবার দেবেন যে একটু লক্ষ্য রাখবেন যাতে বৃষ্টি হলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে, সেই কারণের জন্য শেডের তলায় খাবার দেওয়ার পর শেডের তলায় গাছগুলোকে রেখে দেবেন। মোটামুটি মাটিটা শুকিয়ে গেলে তারপর আবার বাইরে দিয়ে দিতে পারেন। মোটামুটি এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি যখন তখন চলে আসে, তাই একটু খাবার দেওয়ার পর একটু জিনিসটা লক্ষ্য রাখলে ভালো হয়।
তাহলে এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা চন্দ্রমল্লিকা নিয়ে এখনও ভিডিও করব, পরের ধাপে গাছটি কীভাবে পরিচর্যা করি সেটাও দেখো, গাছটাকে কীভাবে ঝোপালা ঝোপালা করতে পারেন আপনারাও গাছগুলিকে, সেটার আমরা ভিডিও তো পরে নিয়ে আসবো। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন, এবং যারা যারা চন্দ্রমল্লিকা করছেন জানাবেন, আর যারা করেননি এখনও অবশ্যই করে ফেলুন চন্দ্রমল্লিকা, কারণ শীতে একটি মানে জনপ্রিয় ফুল চন্দ্রমল্লিকা, যেটা মানে এত পরিমাণে এই গাছে ফুল হয় যেটা দেখলে সত্যিই খুব ভালো লাগে। তাই অবশ্যই যারা এখনও চন্দ্রমল্লিকা করেননি করতে শুরু করে দিন, অনেক ফুল পাবেন। এখন থেকে যদি চন্দ্রমল্লিকা করেন তাহলে একটা গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া সম্ভব। আর আমরা চন্দ্রমল্লিকার পরের ভিডিও নিয়ে আসবো, সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।